আজ আমি আপনাদের অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় একটা recipe শেয়ার করব। এটা হলো টমেটো পরোটা। এটা টক মিষ্টি ঝাল এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়, খেতেই মন চাইবে, এতটা মজার হয় আর অসংখ্য লেয়ারযুক্ত হয় এই পরোটাটা। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি recipe নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই টমেটো পরোটার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই কিন্তু আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এখন যে উপরে যে ছিলকাটা আছে সেটা কিন্তু উঠিয়ে আমি বাদ দিয়ে দিচ্ছি, আর যে মাথার অংশটা আছে সেটাও কিন্তু বাদ দিয়ে দিব। তো টমেটো বড় ছোট সেই অনুযায়ী আপনারা যতটা পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে কিন্তু আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কাঁটা চামচ দিয়ে করে নিচ্ছি। এতে কিন্তু যখন আমরা ডলবো, মানে রুটির কাইটা করব, তখন কিন্তু এটা এমনিতেই গলে যাবে। তো আমি হাফ কাপের কাপটা দিয়ে 2 কাপ দিয়ে দিচ্ছি, মানে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তো আমি ময়দা দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না করা সয়াবিন তেল। হাতের সাহায্যে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে 1 কাপ ময়দা দিয়ে এই কাজটা করে নিচ্ছি, পরে যদি আবারও প্রয়োজন হয় কিছুটা ময়দা কিন্তু আমরা ব্যবহার করব। এটা টেক্সচারটা কিন্তু এরকম হয়েছে 1 কাপ ময়দায়। তো টমেটোর উপর ডিপেন্ড করবে কতটা পরিমাণ আপনাদের আটা ময়দা লাগতে পারে। তো আমার এই সম্পূর্ণ কাজটা করতে প্রায় 1.5 কাপের মতন ময়দা লেগেছে। আপনাদের টমেটো অনুযায়ী কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমি এইভাবেই কিন্তু একটা সফট do তৈরি করে নিয়েছি। এই দেখুন, রুটি পরোটা যেভাবে তৈরি করি সেরকমই কিন্তু একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। তো ঢাকনাতে ঢেকে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2টা পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতন কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাতের সাহায্যে একটু ডলে এটাকে একটু ম্যাশ করে নিচ্ছি। এই দেখুন কাজটা কিভাবে করে নিচ্ছি, একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু ডলা হয়ে গেছে আর এই অনেকটা সফট হয়ে গেছে। তো আমি এই মিশ্রণটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি 2টা ডিম। তো ডিমটা আপনারা কতটা পরিমাণ রুটি বা পরোটা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু ডিমটা আপনাদের লাগবে। তো আমার 2টা ডিমই কিন্তু সুন্দর মতন হয়ে গেছে। তো আপনাদের কম বেশি করে লাগতে পারে, তো ডিমের সাইজ অনুযায়ী কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমার মেশানো কিন্তু হয়ে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে, এই দেখুন। তো আমি এটাকে কিন্তু আবারও ডলে নিচ্ছি। ডলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। তো আমার 1.5 কাপ ময়দায় কিন্তু 4টার মতন রুটি হয়েছে। তো আপনার আর একটু ছোটো বড় করে করলে কিন্তু কম বেশি লাগতে পারে। তো আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি একটা লিচি। তো লিচিটাকে আমি ভালো মতন একটু ডলে নিচ্ছি, তারপরে কিন্তু গোল শেপ দিয়ে এটাকে আমি রুটি বেলে নেব। এই দেখুন কিভাবে কাজটা করে নিচ্ছি। তো রুটিটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু এই রুটিটাও বেলা হয়ে গেছে। এই দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। তো এবড়ো থেবড়ো হলে কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু আমরা এটা পরোটা করব সেজন্য কিন্তু কোনো সমস্যাই হবে না। এই দেখুন তো আমার রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি একটা ব্রাশের সাহায্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলটা কিন্তু এভাবেই পুরোটা রুটির মধ্যে ব্রাশ করে দিতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ময়দা দিয়ে করে নিচ্ছি, এতে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে। চেষ্টা করবেন এইভাবে করে নেওয়ার, তাহলে প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম সুন্দর মতন বোঝা যাবে। তো আমি কিন্তু প্রত্যেকটা ভাঁজ দেওয়ার সময় কিন্তু কিছুটা পরিমাণ তেল আর কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এই দেখুন তো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো সেম প্রসেসে কিন্তু প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি তেল প্লাস ময়দা দিয়ে দিচ্ছি। এই দেখুন তো এভাবেই ভাঁজটা দিয়ে নিচ্ছি, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এটা বলে দেওয়ার কিছু নেই, পরোটা কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি। তো যেভাবে পরোটার ভাঁজগুলো দেওয়া হয় সেভাবে কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। দেখুন তো একটু লাগিয়ে দিলাম। তো এখন কিন্তু এটাকে আমি পরোটা বেলে নেব। তো কিছুটা পরিমাণ আবারও ময়দা দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু পরোটা বেলে নিচ্ছি। এই দেখুন বেলনির সাহায্যে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। একদমই সোজা আর একদমই ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই টমেটো পরোটাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। টক মিষ্টি ঝাল এতটা মজার হয়, আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। তো আমরা তো অনেকভাবেই পরোটাটা তৈরি করে খেয়েছি, তো টমেটো দিয়ে এভাবে কিন্তু পরোটাটা আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, সবাই আপনার ফ্যান হয়ে যাবে, এতটা মজার হয়। তো আমি এভাবে কিন্তু বেলে নিচ্ছি আর আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এই দেখুন চারকোনাচা করে কিন্তু আমি বেলে নিয়েছি, সম্পূর্ণ রুটিটাই বেলে নিয়েছি। এই দেখুন তো একটু মিডিয়াম সাইজ করে বেলে নিচ্ছি, একবারে পাতলাও করব না আবার একবারে ভারী করে কিন্তু এই পরোটাটা আমি করব না। এই দেখুন মিডিয়াম সাইজের একটা পরোটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এই দেখুন তো এক সাইড করে এটা রেখে অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সেই পরোটাটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এক সাইড যখন একটু হয়ে যাবে তখন কিন্তু উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ওই অবস্থাতেও ডিমের মধ্যে কোটিং করে তারপরে কিন্তু ভাজতে পারেন। তো অনেকেরই কিন্তু ওই ডিমের মধ্যে দেওয়ার পর আরও উঠাতে পারে না, হয়তো বা ছিঁড়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এভাবে দেওয়ার পর কিন্তু হালকা একটু হয়ে গেলে তারপরে কিন্তু ডিমটা এভাবে ছড়িয়ে দিয়ে দিতে পারেন। এতেও কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর ভালোও হবে, আর আপনাদের কোনো রকম ঝামেলাও পড়তে হবে না। এই দেখুন তো আমি কিন্তু সম্পূর্ণ ডিমের মিশ্রণটা এভাবে দিয়ে দিচ্ছি। তো এক সাইড এভাবে উল্টে দিচ্ছি। তো ভয় পাওয়ার কোনো কারণে সুন্দর মতন কিন্তু ওটা সেট হয়ে যাবে। তো আমি উপরেও কিন্তু এভাবে দিয়ে দিব।
তো আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা তলানিতে লেগে না যায়। যেহেতু আমি কোনো রকম আগে তেল ব্যবহার করিনি সেজন্য কিন্তু ডিমটা উল্টে দেওয়ার পর কিন্তু তেলটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আর লেগে যাবে না। তো আমি এক সাইডে কিন্তু দিয়ে তারপরে কিন্তু আবারও এভাবে দিয়ে দিচ্ছি। তো আমি প্রত্যেকটা রুটি কিন্তু এভাবে করে নিব। এই দেখুন খুব সুন্দর মতন একটু ছড়িয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো এক সাইড হয়ে গেলে কিন্তু অপর পাশটা এভাবেই দিতে হবে। এই দেখুন, তো আমার এইভাবে কিন্তু আমি একটু চেপে চেপে এটাকে ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে ভেজে নিলে একদম ফুলকো ফুলকো হবে এই পরোটাগুলো। এই দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এই দেখুন ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে এই পরোটাটা। তো আমি কিন্তু একটু ব্রাউনিশ কালার করে পরোটাটা ভেজে নিয়েছি, আর খেতে তো অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। তো সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো পরোটাই এভাবেই ভেজে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এরকম একটা পরোটা হলে সকালে কিংবা বিকেলে সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এত লোভনীয় হয়। আর টক মিষ্টি ঝাল কিন্তু সবারই খুবই প্রিয়, তো সেটা হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো একটা রুটি আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এই দেখুন কত সুন্দর মতো লেয়ারগুলো দেখাও যাচ্ছে আবার বোঝাও যাচ্ছে। এই দেখুন প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম সুন্দর মতন হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। এটা বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে। তো বাচ্চাদের জন্য যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনারা কাঁচামরিচটা অ্যাভয়েডও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।